টেকা লাগে না।
অসুস্থ হওয়ার কারণে ডাক্তার শুনছি উসমানী মেডিকেল।
আমার কাছে খুব ভালো লাগছে।
এমবিবিএস ডাক্তার করতে গিয়ে এটা চিকিৎসা পাবে।
ডাক্তার হতে পারি নাই বিধায় আমি চাচ্ছি যে অন্য একজন ডাক্তার দিয়ে অসহায় বা যারা রুগী আছেন তাদের সেবায় যাতে নিজেকে আত্মনিয়োগ করতে পারি।
না, টেকা লাগে না, আমি এমন পোস্টার দেখছি, মানে বিনামূল্যে চিকিৎসা করে, ও কারণে আইছি। যারা এরকম সুযোগ সুবিধা করছে তারা অনেক ধন্যবাদ।
তো ওইখানেও ফ্রি চিকিৎসা দেখে থামলাম, থাকার পরে একটা টিকিট নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এরকম উদ্যোগ, যারা বিত্তশালী আছে এরা যদি আগে আসে, সমাজের অবহেলিত মানুষ খুব খুব উপকৃত হবে।
ফ্রি জানিয়ে আইছি আমরা। অসুস্থ হওয়ার কারণে ডাক্তার শুনছি উসমানী মেডিকেল, ওখান শুনিয়ে আইছি।
আমি ডাক্তার এম ফয়েজ আহমদ আমার নাম। আমি সিলেটের retired civil surgeon. Abdul Jabbar Jalil ভাই একজন সুনাম, সমাজে একজন অত্যন্ত পরিচিত মানুষ এবং উনি অত্যন্ত, is a great donor. তো উনি একটা উদ্যোগ নিছে, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। এখানে বিনা পয়সায় মানুষে এমবিবিএস ডাক্তার করতে গিয়ে এটা চিকিৎসা পাবে। তো ওনার উদ্দেশ্য ভালো, আমরা দোয়া করি ওনার উদ্দেশ্যটা আল্লাহ সাকসেস করুক।
কোনো কোনো মানুষের অনেক সামর্থ্য থাকে, কিন্তু ইচ্ছা বা মনের ইচ্ছা থাকে না যে আমি কিছু করি। আমার শুরুর থেকে আমার জীবনের যে আমার আয়ের উৎস থেকে একটা অংশ যাতে সমাজের জন্য খরচ করি এবং মেডিকেল সেবায় আমি ডেইলি একজন দুইজনকে মেডিসিন বা বিভিন্নভাবে বা উসমানীর অনেক রোগীকে সাপোর্ট দিয়ে থাকি। আমার খুব ইচ্ছা আমি যদি ডাক্তার হতাম, কিন্তু ডাক্তার হতে পারি নাই বিধায় আমি চাচ্ছি যে অন্য একজন ডাক্তার দিয়ে অসহায় বা যারা রুগী আছেন তাদের সেবায় যাতে নিজেকে আত্মনিয়োগ করতে পারি, এই উদ্দেশ্যে আমি নিজে এটা করেছি। আবার একটা ট্রাস্ট আছে, আব্দুল জব্বার জলিল ট্রাস্ট, আমার প্রতিষ্ঠান যাত্রিক ট্রাভেলস আছে, এর মাধ্যমে যাত্রিক ট্রাভেলসের আয়ের উৎসটা চাচ্ছি এই বাবদ খরচ করতে। আপনারা সকলে দোয়া করবেন এবং যারা শুনবে তারা পার্শ্ববর্তী সবাইকে জানাবেন যে প্রতিদিন বিকালবেলা 4টার পর থেকে এখানে ডাক্তার বসেন এবং আপনারা শুক্রবারে বিশেষ করে চতুর্দিকে শুক্রবারে মেডিকেল সেন্টারগুলো বন্ধ থাকলেও আমার এইখানে শুক্রবারে এই ব্যবস্থা রয়েছে, আপনারা রুগী দেখাতে পারবেন। হ্যাঁ, সারা বছর প্রতিদিনই হবে, 4টা থেকে রুগী যত সময় থাকবে তত সময় এটা খোলা থাকবে। আনন্দ টাওয়ার, জেল রোড, আনন্দ টাওয়ার, পানসির পাশে যারাই আসবেন আসেন। এবং আমার মনে হচ্ছে যে আপনাদের সেবায় এইরকম আরও দুই একটা প্রতিষ্ঠান করার ইচ্ছা রয়েছে, আপনারা সকলে দোয়া করবেন। যদি পারি আরও দুই একটা রোডে এই ধরনের দুই একটা প্রতিষ্ঠান করতে চাই। সম্পূর্ণ বিনামূল্যে যারা দেখাতে চান দেখাতে পারবেন। রিকগনাইজ এমবিবিএস ডাক্তার রয়েছেন, দুইজন ডাক্তার এখন নিয়োগ দেওয়া হয়েছে। পরবর্তীতে আমার ইচ্ছা একজন মহিলা ডাক্তারও দিব, বা বিশেষ কোনো অসুখে বিশেষজ্ঞ ডাক্তার, যেমন ক্যান্সারের বিশেষজ্ঞ ডাক্তার, যেমন চোখের বিশেষজ্ঞ ডাক্তার, মাঝে মধ্যে মাসে এক দুই দিন আমি ওনাদেরকে, আমার বন্ধুবান্ধব রয়েছে, বলিয়া ওই চিকিৎসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।